হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছে সবাই? Welcome জানাচ্ছি আমার নিউ একটি ব্লগে সবাইকে। তো আজকে ঘুম থেকে উঠেই সকাল সকাল একদম সরাসরি নিচে চলে গেলাম। অ্যান্ড নিচে গিয়ে দেখি নুরাজবাবু তো আগেই চলে গেছে নিচে। অ্যান্ড আমাদের উঠানে কি সুন্দর ফুল গাইস, দেখো এত সুন্দর। এটাকে কি ফুল বলে আমার আসলে এটা নামটা আমার মনে পড়তেছে না, বাট আমাদের মাজারের পাশে এত মানে কিছু সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, রঙন ফুল, তারপর আরও কিছু ফুল আছে, বাট আমি এখন নাম বলতে পারতেছি না। এনিওয়েজ ফ্রেন্ডস, দেখো আমাদের বাসায় হচ্ছে ছোট ছোট মুরগি, কিউট কিউট কিছু হাঁস আছে। আর এগুলো সবটাই হচ্ছে আমার ছোট জায়ের কাণ্ড। ও এগুলা হচ্ছে শখ করে বাসায় পালে। আর ঢাকা শহরে বাসাতে এইরকম তোমার ধরো যে গৃহপালিত হাঁস মুরগি খুব কম দেখা যায়। আর এই যে ক্যামেরাম্যান এতক্ষণই বেরিয়ে পড়ছে, এতক্ষণ যে ভিডিও করতেছিল আমি আর নুরাজ বাবু। তো আমরা আসলে বেসিক্যালি ঘুম থেকে ওঠার পরে নিচে আসছি সেটা না, মানে আজকে সারাদিনের মধ্যে নিচে নামলাম। অ্যান্ড আমরা হচ্ছে একটু পরে নুরাজের আব্বুর সাথে একটু বেরোবো, কারণ কালকে ফ্রেন্ডস আমার ম্যারেজ ডে। তো যার কারণে আমি হচ্ছে একটু রেডি টেডি হয়েই নামছি নিচে, যে আমাকে সে কিছু shopping করে দেবে। অ্যান্ড কী কী shopping করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। যদিও এই ভিডিওটা একটু লেট করা হচ্ছে, মানে ডেটটা একটু মিলতেছে না, বাট দিনগুলো ঠিকই ছিল, ঠিক আছে? তো তোমরা ডেটটা মিলিয়ে নিও। এটা হচ্ছে তোমার 20 মার্চের আর কি আগের দিন, 19শে মার্চের ভিডিও করা। এনিওয়েজ, আমি তো এই যে বললাম নিচতলায় এসে ভিডিও করতেছিলাম। আমার না আসলে ফুল গাছ এগুলোর খুব মানে এগুলো খুব টানে সিরিয়াসলি, মানে পাহাড় জঙ্গল এগুলো খুব ভালো লাগে। কিন্তু ওই ইট বালু দেয়াল এগুলো অত বেশি মানে আমাকে যদি কেউ ঘুরতে প্রেফার করে আমি অবশ্যই পাহাড়ের দিকে যাব, ঠিক আছে? তো আমি আর শ্বশুর বাড়িতে এত গাছ থাকাতে আমার খুব ভালোই লাগে সত্যি কথা। নিচতলা যদি আমার একটু কম যাওয়া হয় আগে যেতে, আগে তো আমি নিচতলায় ছিলাম, বাট এখন যেহেতু তিনতলায় থাকি তো সেই ক্ষেত্রে আমার নিচতলায় একটু কম যাওয়া হয়। বাট তারপরে যখন যাই তখন আর আসি না সত্যি কথা। এই যে আমি পুরো আমাদের মাজারের ভিউটা, তারপরে যে অনেক ধরনের ফুল বললাম, এখানে গোলাপ ফুল ফুটে আসছে। তো ভাবলাম যে আমার ব্লগে সবই রাখবো আজকে, এই জন্য সুন্দর করে ভিডিও করতেছিলাম। অ্যান্ড এই যে আমার <laughs> কার্টুন ছেলে সাথে আমরা আবার ক্যামেরা চলে আসলাম। তো এই করে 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 সময় কাটালাম। অ্যান্ড একটু পরে আমরা বেরিয়ে যাব। এই যে আমরা অলরেডি shopping মলে চলে এসেছি। আমি ক্যামেরাম্যান পেছন থেকে ভিডিও করতেছি বাব্বাটাকে, তারাই করছে। অ্যান্ড আজকে নিচতলায় হচ্ছে স্বপ্ন আসছে, ওখানে ওই শপে আমরা যাব। স্বপ্নে আমাদের কিছু 2-3 দিন বাজার আসছে, তো সেটা করব। আর আমাকে একটা গিফট করা হয়েছে, সেটাও তোমাদের দেখাবো। এখানে হচ্ছে আমরা যে shopping করছি সেটার বিল দেওয়া হচ্ছে। আজকে আমরা ঘরের জন্য অনেক কিছুই নিচ্ছি, পাস্তার কি বলে পিৎজা বানাবো, তো সেজন্য কিছু স্পেশাল কিছু নেওয়ার ছিল। তো ভাবলাম যে এখান থেকে আসছে যেহেতু নিয়ে যাই।
আসলে কি, আমরা তিনজন যখন বের হই না, আমাদের মধ্যে এত বেশি, কি বলবো, মানে ও এটা নিবে, আমি এটা নিবো, নজর আব্বু একটা নিবে, এই করে করে সময় পার হয়ে যায়। এরপর বাসায় চলে আসলাম অ্যান্ড ifter এর সময় এখন হচ্ছে আমরা ifter করতেছি কি দিয়ে দেখো, তরমুজ আছে এখানে, ভুনা খিচুড়ি আছে, গরুর গোশ আছে। আজকে আমার মানে বাসার ifter টা একদম ভ্যারাইটিস আছে, আবার একটু খেজুরও আছে, মানে যে যেটা পছন্দ করে, ঠিক আছে, জিলাপিও আছে। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকে সারাদিন কী কী করলাম সবটাই তোমাদের দেখালাম। আর হ্যাঁ, চা খেতে তো অবশ্যই ভোলা যাবে না, তো চাটাও খেয়ে নিচ্ছি। তো ঠিক আছে, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, একটা করে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।